আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত শায়েখ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বলেন, কোথা থেকে?
জি, আমি আহ, মুম্বাই, ম- মহারাষ্ট্রের মুম্বাই থেকে বলছি। এর আগে একবার প্রশ্ন করলাম আপনাকে, তো প্রশ্নটি আমি বুঝতে পারিনি যে আ- আমার আহ, গ্রামের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলা।
বলেন।
তো মুর্শিদাবাদ এলাকায় আহ, মৃত ব্যক্তিকে কেন্দ্র করে মানে যে খানাটা করা হয়, তো ওই আমাদের পুরো গ্রাম মিলে আহ চাঁদা তোলা হয় প্রায় দেড়শো করে টাকা।
হুম। হুম।
তো এই টাকাটা দেওয়া যাবে কিনা, আর ওই খানাটা গ্রামের মানুষ এ, অথবা যারা বাইরে থেকে এসেছে এরা খেতে পারবে কিনা, ওই খানাটা করা কতটুকু যুক্তিসম্মত, দয়া করে একটু জানাবেন।
মাইয়াতের নামে খাবার যদি করা হয় যে মাইয়া মারা গেছে সেজন্য ভোজ, তাহলে এটা হিন্দুদের সুন্নত, এটা ইসলামের কোনো সুন্নত নয়, এটা জায়েজ নয়, হারাম এটা। আর যদি এমনটা হয় যে কারো বাড়ি যদি মারা যায়, আমাদের সমাজে একটা ভালো পরস্পর সহযোগিতা আছে যে কারো বাড়িতে যদি এরকমটা হয় যে মারা গেছে কেউ, তাহলে ওই বাড়ির সদস্যদেরকে আমরা গোটা গ্রামবাসী মিলে খাওয়াবো, সেজন্য কিছু টাকা আমরা ফান্ডে জমা রাখছি আর এই জন্য খাবার তৈরি করছি। আর তাদের দূরের যে মেহমানগুলি, হ্যাঁ, যেতে পারবে না, হয়তো থাকবে অনেক দূর থেকে, দশ বিশ কিলোমিটার, পঞ্চাশ একশো কিলোমিটার দূর থেকে এসেছে বা তার বেশি দূর থেকে এসছে, তাদের খাবার ব্যবস্থা করব শুধু, তাহলে জায়েজ আছে। কথা বোঝা গেছে? আর যদি এমনটা হয় যেমনটা বললেন, আর এইটাই এইটাই হচ্ছে আসল সত্য যে গ্রামবাসী আসলে ধুমধাম করে খাবে, এটা হচ্ছে মেন উদ্দেশ্য, আর তার সাথে যারা বাইরের আছে তাদেরকেও খাওয়াবে, আর যারা মৃতের বাড়িতে আছে তাদেরকেও খাওয়াবে, তাহলে এটি হারাম, জায়েজ নয়। কাবিরা গুনাহ, হারাম, জঘন্য বেদাত, জায়েজ নয়। আল্লাহ আলম। আর এই জন্য সহযোগিতা করাও জায়েজ নয়। এরকম সমিতিতে, এরকম ফান্ডে টাকা দেওয়া জায়েজ নয়, গুনার কাজ।